নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার এই চ্যানেলে এই ভিডিওটি দেখছেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশন অপশনে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে করে আমার আপলোড করা ভিডিওগুলো আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আজকের আমার আলোচনার বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদের এখন সকলেরই সমস্যা আছে কম বেশি। হঠাৎ করে দেখছেন ওজন বেড়ে যাচ্ছে, আবার কারোর কারোর দেখছেন হঠাৎ করে ওজন একেবারেই কমে যাচ্ছে। আচমকা যদি ওজন কমে যায় সেটাও কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, সেটাও কিন্তু রোগের জন্য ক্ষেত্রে একটা বড় সড় ইঙ্গিত হতে পারে। আবার দেখা যাচ্ছে আচমকা কারোর ওজন বেড়ে যাচ্ছে, সেটাও কিন্তু একটা রোগেরই ইঙ্গিত। তো কেন ওজন বেড়ে যাচ্ছে? এখন যেটা সমস্যা হচ্ছে দেখবেন অনেকের ক্ষেত্রেই কিন্তু ঠিকঠাক খাবার খাচ্ছেন, ব্যায়ামও করছেন, ডায়েট কন্ট্রোল করবার পরেও এবং শরীরচর্চা করার পরেও দেখছেন যে ওজন বেড়ে যাচ্ছে। কেন ওজন বেড়ে যাচ্ছে এর একাধিক কারণ রয়েছে, সেইটা আমি এই ভিডিওতে অবশ্যই আলোচনা করব। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি এন্ড পর্যন্ত দেখুন। আপনার যদি কোনো কোয়ারি থাকে আমাকে কমেন্ট সেকশনে লিখুন, আমি অবশ্যই উত্তর দেবো। এছাড়াও আপনার যদি কোনো সমস্যা থাকে সেই বিষয়ে আমার কমেন্ট সেকশনে লিখতে পারেন, আমি সেই বিষয়ের ওপরে অবশ্যই ভিডিও বানিয়ে দেব। হয়তো বেশ কিছু সমস্যায় আপনি বেশ কিছুদিন সাফার করছেন, কিন্তু সেই সমস্যাটি কি রোগের ইঙ্গিত হতে পারে এই নিয়ে আপনি হয়তো চিন্তা ভাবনা করছেন, কিন্তু আপনি সেই বিষয়ে হয় এইখানে আমি এই চ্যানেলে বিভিন্ন বিষয়ের ওপরে ভিডিও আপলোড করে থাকি। আমি প্রতিনিয়ত বিভিন্ন রোগের সিমটম, অনেক ক্ষেত্রে কিছু হয়তো ঘরোয়া টিপস অ্যাপ্লাই করলে সেই রোগটি সেরে যাবে, সেই সব বিষয় নিয়েও আমি কিন্তু আলোচনা করে থাকি। আপনি যদি চান তাহলে আমার এই চ্যানেলে বিভিন্ন বিষয়ের ওপরে, বিভিন্ন রোগ সংক্রান্ত বিষয়ের ওপরেই কিন্তু আমি ভিডিও বানিয়ে থাকি, রোগের সিমটমগুলো নিয়ে আলোচনা করে থাকি, বিভিন্ন টিপস নিয়েও টিপসও দিয়ে থাকি। আপনি চাইলে আপনার যদি সমস্যা থাকে তো ভিজিট করে হয়তো আপনি পেয়ে যেতে পারেন সেই সমস্যা যেগুলো আপনার মধ্যে হচ্ছে, তাহলে আপনি রোগটি জানতে পারবেন এবং ঠিক টাইমে কিন্তু আপনি ডক্টরের শরণাপন্ন হতে পারবেন। সময় কি হয়, আমরা কাজের চাপেই বলুন আর হয়তো এই ব্যাপারটা জেনেও ইগনোর করে যাচ্ছি, এমন কিছু ভাবে আমরা কিন্তু কোনো কিছু সিমটমগুলোকে বহুদিন ধরে ইগনোর করে আসছি, সেগুলো বেশ আমল দিচ্ছি না, কিন্তু একসময় এটা গুরুতর হয়ে উঠতে পারে। সেই কারণেই আমি আপনাদের রিকোয়েস্ট করব যে বেশ কিছু সমস্যা যদি আপনি বেশি দিন সাফার করে আসছেন, তো সেটা রেখে না দিয়ে যে ভালো হয়ে যাবে বা এটা কোনো গ্যাসের সমস্যা এরকমভাবে না করে আপনি কিন্তু খুব বেশি দিন সময়, খুব বেশি দিন ধরে বিভিন্ন সিমটমগুলো দেখে আসছেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন ডক্টরের শরণাপন্ন হন, আপনি সুস্থ হয়ে যান। অনেক সময় দেখা যায় আপনি হয়তো নিয়ম মেনেই খাওয়া দাওয়া করছেন, আপনি হয়তো শরীরচর্চা প্রতিনিয়ত করছেন, তারপরেও দেখছেন এক ধাক্কায় অনেক বেশি ওজন বেড়ে গেছে, ওজন কিন্তু কমাতে পারছেন না। সেই ক্ষেত্রে আপনি কি করবেন আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। লাস্ট পর্যন্ত আপনাদের আমার সাথে থাকার জন্য আমি রিকোয়েস্ট করছি। শরীরে বিভিন্ন হরমোনের যদি ক্ষরণের অসামঞ্জস্য লক্ষ্য করা যায় শরীরে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ওজন হঠাৎ করেই বেড়ে যায়। যেমন ধরুন কর্টিসল, থাইরয়েড, ইনসুলিন, এই হরমোনগুলোর কিন্তু যদি ক্ষরণে অসামঞ্জস্যতা লক্ষ্য করা যায়, এই সমস্ত হরমোনগুলো যদি বেশি ক্ষরণ হয় সেই ক্ষেত্রে কিন্তু ওজন বেড়ে যেতে পারে। এই হরমোন অসামঞ্জস্যর কারণেই মুড সুইং হয়, ওজন বেড়ে যায়। তাছাড়া বিভিন্ন স্ট্রেস থাকে, ক্ষরণের অসামঞ্জস্যতা লক্ষ্য করা যায়। মুড সুইং, স্ট্রেস, বিভিন্ন ওষুধের প্রভাবে হরমোন ক্ষরণের অসামঞ্জস্য লক্ষ্য করা যায়। আমাদের যখন স্ট্রেস বেশি থাকে তখন আমরা অনেক বেশি খেয়ে ফেলি, এটা খুব স্বাভাবিক ঘটনা। আপনারা হয়তো মনে করবেন যে স্ট্রেস বেশি থাকলে তো খাওয়া দাওয়াই হয় না, খিদেই কমে যায়। অনেকের ক্ষেত্রে কিন্তু এটা হয়। বাড়লে কর্টিসল হরমোন বাড়ে, আর কর্টিসল হরমোন যখন বাড়ে তখন আমাদের কিন্তু মিষ্টি জাতীয় খাবারের প্রতি আমাদের খাওয়ার ইচ্ছে জাগে, তখন আমরা এই সমস্ত খাবার খেয়ে ফেলি। আর আমরা প্রচুর পরিমাণ খাবার খেয়ে ফেলি বলেই আমাদের কিন্তু ওজন বৃদ্ধি পায়। খাবার সবসময় মনে রাখবেন, একসাথে বেশি খাবার খাবেন না, এটা আপনার শরীরের জন্য কিন্তু খুবই খারাপ। এক তো খাবার বেশি খাওয়ার জন্য হঠাৎ করে ওজন বেড়ে যাচ্ছে, সেটা যেমন খারাপ, তার সাথে খাবার যখন একসাথে বেশি পরিমাণ খাবেন তখন কিন্তু আপনার ডাইজেস্টিভ সিস্টেমও কিন্তু ইরিটেট হয়। এই কারণেই খাবার যদি বেশি আপনি একসাথে বেশি পরিমাণ খাবার না খেয়ে অল্প অল্প করে খাবার কিন্তু খেতে পারেন। জানেন তো যে আমরা অনেকেই ভাবি যে বেশি করে ঘুমিয়ে থাকছি তার জন্য হয়তো শরীরের ওজন বেড়ে যাচ্ছে, তাহলে আমি কম ঘুমাবো, এরকম অনেকটা অনেকেই অভ্যেস আছে। কিন্তু যদি আপনি কম ঘুমান, জানেন এটার প্রভাব পড়ে শরীরের ওপরে, স্লো মেটাবলিজম দেখতে কিন্তু পাওয়া যায়। আর এই স্লো মেটাবলিজমের কারণেই কিন্তু আপনার ওজন বাড়তে পারে। এখন আগেকার দিনের এত তো সমস্যা ছিল না, এখন যত দিন যাচ্ছে বিভিন্ন ধরনের রোগ জ্বালা লক্ষ্য করা যায়। আর আমাদের এই ব্যস্ত জীবনে আমরা কিন্তু ঠিকঠাক শরীরচর্চা করা বা আমাদের খাওয়া দাওয়ার ওপরে কিন্তু কন্ট্রোল রাখতে পারি না। আমাদের অনেককেই কিন্তু হোটেলের খাবারে অভ্যস্ত হতে হয়, হোটেলের খাবার দাবারের ওপরে অনেককেই কিন্তু অভ্যস্ত হতে হয়। আর সেই দরুন আমাদের কি হয়, বিভিন্ন শরীরে বিভিন্ন রোগ জ্বালা বাসা বাঁধছে এখন। তো এই সমস্ত রোগ জ্বালা যে শরীরে বাসা বাঁধছে সেগুলোকে আবার কন্ট্রোল করতে যে আমাদেরকে ওষুধ খেতে হয়, এমন কিছু ওষুধ আছে যেগুলো খেলে শরীরের ওজন বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি ফলো করেন এটা, তখন আপনাকে সাথে সাথেই কিন্তু ডক্টরের শরণাপন্ন হয়ে সেই ওষুধগুলো সম্পর্কে আপনাকে বলতে হবে যে আমার এই ওষুধগুলো খেয়ে শরীরের ওজন বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ডক্টর ঠিক অ্যাডভাইস করবেন। আজকের এই ভিডিওটি আমার এই পর্যন্তই। আশা করি ভিডিওটি হেল্পফুল হয়েছে, কারণ অনেকেই আজকে ওবিসিটির সমস্যায় ভুগছেন। আশা করি এই জিনিসগুলো একটু মেনে চললে আপনারা কিন্তু অবশ্যই বেনিফিট পাবেন। আর যারা একটু ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করতে পারবেন তাদের কিন্তু ওয়েট লস হবেই। অন্তত বছরে ছটা মাস আপনি ওরিজেল সিরাপ সেবন করুন। ওরিজেল সিরাপ আপনি যদি সেবন করেন সেই ক্ষেত্রে আপনার শরীরে টক্সিন ক্লিয়ার হবে, হেয়ার ফল যাদের হচ্ছে লস হবে হেয়ার ফল। আচ্ছা, যাদের কিন্তু ওজন অত্যাধিক বেড়ে যাচ্ছে, অত্যাধিক কমে যাচ্ছে, সেটা কিন্তু কন্ট্রোলে থাকবে। অনেকে অনেক মহিলাই কিন্তু ইউরিনের ইনফেকশনের সমস্যায় ভুগে থাকেন, বছরে কোনো না কোনো বছরে একবার হলেও তাদের ইউরিনের ইনফেকশন হয়। মহিলাদের ক্ষেত্রে এটা বেশি লক্ষ্য করা যায়। যারা সুগারের পেশেন্ট তাদের কিন্তু এই ইনফেকশন বারবার ঘুরে ঘুরে হতে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু এটা কিন্তু one stop solution. Original syrup সারা বছরে ছ মাস অন্তত পক্ষে কন্টিনিউ সেবন করুন, আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। আপনি যতই আপনি ফাস্ট ফুড খান, জাঙ্ক ফুড খান, যাই খান কেন না, যারা একটু ব্যস্ত জীবনে রয়েছেন, ঠিকঠাক করে টাইম মেনটেন খাবার দাবার খেতে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে আপনারা যদি ওরিজেল সিরাপ খান সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেক বেনিফিট হবে। অনেকের কি হচ্ছে এখন I side defect হয়ে যাচ্ছে, অনেকের হেয়ার ফল বেশি হচ্ছে, থাইরয়েড বেড়ে যাচ্ছে, কর্টিসল হরমোন ক্ষরণ বেড়ে যাচ্ছে, স্ট্রেস নেই এ কথা তো আমি বলবো না, স্ট্রেস কম বেশি সকলেরই আছে। তাই আমি প্রথমেই ভিডিওতে বলেছি যে আমি এই চ্যানেলে যেমন রোগ সংক্রান্ত বিভিন্ন সমস্যার কথা, লক্ষণগুলো, পূর্ব লক্ষণের কথা বলে থাকি যে এই রোগের এই লক্ষণ, সেই সঙ্গে আমি অনেক ক্ষেত্রে সমাধানও দিয়ে থাকি। তো যাদের ওজন খুব বেড়ে যাচ্ছে, শুধুমাত্র একটি ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করে আপনি ফিফটি টু বেনিফিট কিন্তু আপনি পেতে পারেন। যারা সুগারের পেশেন্ট তাদেরকেও আমি বলবো ওরিজেল সিরাপ সেবন করতে। অনেক মহিলারা আছে যে মুখে ব্রণের সমস্যা, দাগ ছোপের সমস্যা, অসময়ে ত্বক বুড়িয়ে যাচ্ছে সেই সমস্যা, ত্বকের রিঙ্কেলের সমস্যা, এই সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন। অনেকের মহিলা অনেক মহিলারা আছে মেনোপজের সমস্যায় ভুগছেন, পেরিমেনোপজের সমস্যায় ভুগছেন, পোস্ট মেনোপজের সমস্যায় ভুগছেন, এমন তো মহিলা রয়েছেন যাদের পুরো শরীরে কোথাও না কোথাও কোমরে, পায়ে কোথাও না কোথাও ব্যথা হচ্ছে, ন হিমোগ্লোবিনের মাত্রা কম আছে, এই সমস্ত সমস্যায় জানি কম বেশি সকলেই সাফার করে চলেছেন। তাদেরও কিন্তু এই অরিজেল সিরাপ কিন্তু ওয়ান স্টপ সলিউশন বলতে পারেন। আপনি যে ওষুধ খাচ্ছেন সেগুলো ডক্টরের অ্যাডভাইস মতন অবশ্যই খাবেন, কিন্তু অরিজেল সিরাপ সেবন করলে আপনার শরীর ফিট থাকবে। অনেকের ওজন অত্যাধিক বেড়ে গেছে, কিছুতেই ওজন নিয়ন্ত্রণে করতে পারছেন না, অরিজেল সিরাপ আপনি ছ মাস আপনি কন্টিনিউ সেবন করুন, আপনার কিন্তু সমস্ত সমস্যার সমাধান হবে। এক এখন আর যে সমস্যা সেটা আমাদের প্রথমত সমস্যাই হচ্ছে অ্যাসিডিটির সমস্যা। যাই খাচ্ছি আমাদের বদহজম হয়ে যাচ্ছে, ঠিকঠাক করে হজম হচ্ছে না, আমাদের ক্লিয়ার পেট পরিষ্কার হচ্ছে না। অনেক মেয়েরা আছেন যারা ব্রণের সমস্যায় ভুগছেন, দাগ ছোপের সমস্যায় ভুগছেন, অবশ্যই অরিজিনাল সিরাপ সেবন করুন। আমি পুরো বছর খেতে বলছি না, অন্তত ছয় মাস সেবন করুন। বহি বহু মহিলারা আছে দেখুন, সংসার সামলাতে গিয়ে সামলে তারা ঠিকঠাক করে খাবার ঠিকমতো খাওয়ার সময় পাচ্ছেন না, তারা কিন্তু এই অরিজিনাল সিরাপ সেবন করতেই পারেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেনিফিট হবে। আজকের ভিডিওটি আশা করি আপনাদের কাছে অনেক হেল্পফুল হয়েছে, কারণ অনেকেই এই সমস্যার সমাধান খুঁজছেন যে হঠাৎ করে মুটিয়ে যাচ্ছি, হঠাৎ হঠাৎ করে ওজন বেড়ে যাচ্ছে, আমি কি করব। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের জিনিস খেয়ে থাকেন, কত ব্যায়াম করছেন, কত খাবার কম করে খাচ্ছেন, তাও ওজন বেড়ে যাচ্ছে, অনিদ্রার সমস্যায় ভুগছেন। এইভাবে বিভিন্ন ওষুধও আপনাকে খেতে হবে। অনেকের ক্ষেত্রে এমন কন্ডিশন যে তাকে মেডিসিন খেতেই হবে, কিন্তু মেডিসিন খাওয়ার পরে তার ওজন বৃদ্ধি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কি করবেন, অরিজিনাল সিরাপ ওই ওষুধের সঙ্গে চলুক, আপনি ভালো থাকবেন। যাক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি এতক্ষণ পর্যন্ত জুড়ে থাকার জন্য। নেক্সট টাইম কী টাইপের ভিডিও আপনারা চাইছেন আমাকে কমেন্ট সেকশানে লিখুন, আমি অবশ্যই সেই বিষয়ের উপরে ভিডিও বানিয়ে দেবো।